ভাগ্যিস আপনি আমার হন নাই। আপনি আমার হইলে তো কেয়ামত হইয়া যাইত, শহরে শহরে কারফিউ জারি হইত, হরতাল ডাকতো, লাখে লাখে মানুষ মরত, তৃতীয় বিশ্বযুদ্ধ মনে হয় এবার হইয়াই যাইত। ভাগ্যিস আপনি আমার হন নাই। খালি আপনি আমার হইলে দেশে দুর্ভিক্ষ লাগতো সেই কবে। দেশবিদ্রোহী হইতাম আপনি আর আমি। আকাশে চাঁদ উঠত না, বসন্তে ফুল ফুটত না, ফাগুনে কোকিল ডাকত না, হেমন্তে নবান্ন হইত না। কত ক্ষতি হইয়া যাইত কন্ত। ভাগ্যিস আপনি আমার হন নাই। খালি আপনি আমার হইলেই চন্দ্রগ্রহণ লাগতো রোজ, অমাবস্যা কাইটা জ্যোৎস্না আইত না, রবীন্দ্রনাথ কবিতা লেখত না, শাহজাহানের তাজমহল ধইসা পড়ত, যুদ্ধ চলতো 12 মাস, দেশটা আর স্বাধীন হইত না। কত ক্ষতি হইয়া যাইত খালি আপনি আমার হইলে। এত এত ক্ষতি কি করন যায় নাকি? তাই তো আপনি আমার হইলেন না, ভালোই করছেন। ভাগ্যিস আপনি আমার হন নাই।